আমি একজন নারী, আমি একজন গৃহিণী, অবরোধবাসিনী, আমি বেগম রোকেয়া নই, আমি বেগম রোকেয়ার অনুসারী। বাংলাদেশের কান্তে লগ্নে আমি বিএনপির হাল ধরিয়া ধরিয়া গণতন্ত্রের হাল উড়িয়ে পাল চলিলাম বাংলার আনাচে কানাচে। বাংলাদেশের 18 কোটি মানুষের মাঝে ধানের শীষের গুণগান নিয়ে 1971-এর স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমানের সহধর্মিণী আমি। 1971-এর নরকী হত্যাযজ্ঞ দেখেছি আমি। বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের ধারক বাহক জনক আমার স্বামী জিয়াউর রহমান। গণতন্ত্রের জন্য তাহাকে করিতে হয়েছে জীবন দান। তাহার অবর্তমানে আমি ধরিয়াছিলাম বাংলা জাতীয়তাবাদী বিএনপির হাল। বাঙালির প্রেম ভালোবাসা মায়া মমতা আমাকে কাঁদায়, বিদায়ের কান্নায় বুক ভেঙে যায়, হৃদয়ের হৃৎপিণ্ড থেকে রক্তক্ষরণ হয়। বাংলাদেশ ছেড়ে যেতে নাহি মন চায়, তবু ছেলে ছেলে বউ আত্মীয় স্বজন আমাকে পাঠাতে চায়। মুমূর্ষু আমি কিছু নাহি বলতে পারি, না দিতে পারি আগের মতো আড়ি। আমি আজ নিথর করিতে পারি না দেন দরবার, শুধু ফরিয়াদ আল্লাহর কাছে, মরণ সব জীবের আছে। আমার মরণ যেন হয় বাংলা মায়ের কোলে, আমার মরণকালে আখিরি নবীর দেখা যেন মেলে, নবীর কলেমা নসিব হয় যেন মরণের কালে। আবার দেখা হবে এই আশায় হৃদয়ে করিলাম পোষণ, আর কোনো স্বৈরাচার করবে না আমাকে নির্যাতন নিপীড়ন শোষণ। আপনাদের উপর হোক শান্তি বর্ষণ। বিদায় বিদায়, কোন সময় জানি চলে যায় চিরনিন্দ্রায়। ক্ষমা করবেন সকলে আমায়, আপনাদের ভালোবাসা ছেড়ে যেতে নাহি মন চায়। বিদায় বিদায়, কোন সময় জানি চলে যায় চিরনিন্দ্রায়। যখন তিনি এভার কেয়ার হসপিটাল ছিল তখন আমি এই কবিতাটা লিখেছিলাম। আর একটা
মানে তার যে মনের যে ভাব সেটাই আপনি মানে কবিতার মাধ্যমে, মানে আপনার কাছে মনে হয়েছে যে দেশনেত্রী এটাই ভাবতে চেয়েছে।
ভাবটা আমি প্রকাশ করেছি, আমার ভাষায় প্রকাশ করে দিয়েছে। মনে হয়েছে এইটাই বলবে, তার কিছুটা হলো আমি জানি। আমি 91 সনে ওনার সাথে সুগন্ধায় যে আমাদের যে এম কেরামত আলী ছিল নৌপরিবহন মন্ত্রী, ধর্মমন্ত্রী, ওনার জন্য আমি নমিনেশন চেয়ে এনেছি। আমাকে বলছে যে হ্যাঁ, তোমার যে চেনা, তুমি যাকে চেয়েছো আমি অবশ্যই তাকে, তুমি বলেছো 3টা সিট, সেই কাজটা করবা। ঠিকই আমি পটুয়াখালীতে তাকে 3টে সিট উপহার দিয়েছিলাম, তাকে প্রথম বাণিজ্য মন্ত্রী দিয়েছিল। এই তার সাথে আমার প্রথম দেখা তার সুগন্ধায়। আমার সাথে ছিল এই বিএনপির দপ্তর সম্পাদক SM হলের বেপে মনিরুল ইসলাম, ও আমার বন্ধু, পটুয়াখালী সরকারি জুবলি স্কুলে একসাথে লেখাপড়া করেছে, ওর মাধ্যমে আমি ওখানে গিয়েছি।
তো মূলত আপনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যে শুয়ে মানে বিছনায় থেকে মানে হসপিটালে থেকে যে ভাবনাটা ভাবতো সেটাই আপনি কবিতার মাধ্যমে তুলে ধরছেন।
হ্যাঁ, প্রকাশ করেছি।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার নাম পরিচয় একটু দেন।
আপনার আমার পরিচয় হলো, আমার নাম আব্দুস সোবহান মৃধা, আমার জন্ম পটুয়াখালীর জামুরা গ্রামের লাউখটি ইউনিয়নে। আমরা পটুয়াখালী সদরে, পটুয়াখালী শহরে উত্তরপাড়ে আমার বাড়ি।